100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই আমলটি যদি আপনি ঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ নির্দিষ্ট সময় আপনি ঘুম থেকে জাগ্রত হতে পারবেন। ওই শেষ কাফেলার প্রিয় কলিজার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান রবের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে, যে সমস্যার সম্মুখীন আমরা অনেকেই। ধরুন আপনি একজন নামাজি মানুষ, চার ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে পারলেও পবিত্র ফজরের নামাজে নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জাগ্রত হওয়া আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। অথবা আপনি এমন কোনো কাজ করেন যে কাজের জন্য নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জাগ্রত হওয়া আপনার জন্য জরুরি, কিন্তু আপনি জাগ্রত হতে পারছেন না। ঠিক কি আমল করলে আপনি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জাগ্রত হতে পারবেন, সেই বিষয়ের সলিউশন খুঁজব শেষ কাফেলার আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিও। নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জাগ্রত হওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময়ে ঘুম থেকে জাগার জন্য ঘুমানোর পূর্বে আপনি ভালোভাবে ওযু করে নেবেন, অতঃপর 2 রাকাত সালাতুল হাজত আদায় করে নেবেন। নামাজ শেষ করে আপনার সমস্যাটি আল্লাহর কাছে করুণ সুরে উপস্থাপন করবেন। অতঃপর আপনি বিছানায় ডান কাতে শুয়ে যাবেন। ডান কাতে শোয়ার পর 7 বার তাউজ তথা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি 7 বার পাঠ করবেন এবং 19 বার তাসমিয়া তথা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অতঃপর 4 কালিমা পাঠ করে বুকে ফু দিবেন। 4 কালিমা যদি আপনার মুখস্থ না থাকে, ভিডিওর শেষে আমি দিয়ে দেব। অতঃপর সূরা বাকারার 125 নম্বর আয়াতটি পাঠ করবেন। আয়াতটি হলো,
وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ।
অন্যান্য আমল না করতে পারলেও সূরা বাকারার 125 নম্বর আয়াতটি অন্তত পাঠ করে ঘুমাবেন। ইনশাআল্লাহ আমি গ্যারেন্টি দিচ্ছি আপনি নির্দিষ্ট টাইমে জাগ্রত হতে পারবেন। যদি কাজ না হয় তাহলে প্রতিদিন 100 বার করে তওবা করবেন এবং এই আমল চালিয়ে যাবেন। আপনার এই সমস্যাটি দূর হবেই হবে ইনশাআল্লাহ। আর নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠার জন্য নির্দিষ্ট টাইমে অর্থাৎ আগে ভাগে ঘুমাতে যাওয়া উচিত। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য মোবারকবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।